আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, বরাবরের মতো আজকে একটা নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো আমি কি করলাম সেগুলো তুলে ধরার চেষ্টা করব। তো পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, পুরো সাথে থাকবেন। দর্শক, এই ক্ষেতটা অবশ্য পুরা কলা বাগান, কলা বাগানের ফাঁকে, কলা বাগানের ফাঁকে এই দেখতে পাচ্ছেন ঢেঁড়সের চারা দিছি অবশ্য। এই যে ঢেঁড়সের চারা, এই যে ঢেঁড়সের চারা গাদাইছে, এই যে ঢেঁড়সের চারা গাদাইছে, মাশাআল্লাহ। ঢেঁড়সের চারা দিছি। তার সাথে সাথে পাট শাক ফেলাইছি। পাট শাকের অবশ্য চারা হয়ে গেছে, পাট শাকের চারা হয়ে গেছে। আর এই এখানে কলার গাছ আছে 76টা, 76টা কলার গাছ, 76টার মধ্যে মাশাআল্লাহ কলার গ্রোথটা অবশ্য দিন দিন বেড়ে যাচ্ছে। আর পানি সেচ ব্যবস্থাপনা দেখি শুক্রবারে পানি দিয়ে দেবো, ঢোকাই দেবো ইনশাআল্লাহ, শুক্রবার দিয়ে দেবো। আর কলা বাগানে অবশ্য ভিতরে অবশ্য আমার প্রিয় খাবার এটা, মিষ্টি কুমড়াটা আমার খুব পছন্দ এবং খুব ভালো লাগে। এই গরমকালে অবশ্য এটা চাষ হয়। আর এখানে একটা অবশ্য নষ্ট হয়ে গেছে, দেখা যাক কি হয়। নষ্ট হয়ে গেছে। টমেটো গাছছিলাম, টমেটোগুলা পাইকে গেছে অবশ্য, টমেটোগুলা খাওয়ার মতো হয়ে গেছে, এটা অবশ্য খাওয়া যাবে ইনশাআল্লাহ। এই গরমে অবশ্য টমেটোর ঝোল বা টমেটোর ডাল দিয়ে যদি পাকা যায় তা খুবই অবশ্য মজাদার খাবার। দেখতে পাচ্ছেন দর্শক, টমেটো। টমেটোগুলো অনেকগুলোই পেকে গেছে। এই রমজান মাসে তরি তরকারির যে দাম, পানি সেচটা অবশ্য দেওয়া দরকার। আর আমাদের মরিচ গাছে অবশ্য মরিচ ফুল চলে আসছে। এই যে টমেটো, আর কিছু পাতাকপি এখনো আছে খেতে। পাতাকপির যে দাম, এই দামের কারণে পাতাকপি দেখেন এখনো খেতে আছে। এগুলো অবশ্য মুরগি গুলোকে খাওয়াচ্ছি। এগুলো কি? হ্যাঁ, এগুলো মুরগি খাওয়াচ্ছি অবশ্য। এই দেখতে পাচ্ছেন একবারে মাথা লেড়া হয়ে গেছে। এই যে মাথা লেড়া হয়ে গেছে, এখনো ঠিক আছে, কোনো নষ্ট হয় নাই। দাম অবশ্য বাড়ছে। এটা হচ্ছে মরিচ ক্ষেত, মরিচ ক্ষেতে ওই যে মরিচ ক্ষেতটা জানি কি, মরিচটা জানি কি উড়েছে দেখো তো, মরিচটা গাছটা উঠে গেছে। ফুলকপি দেখেন, মাশাআল্লাহ ফুলকপি এখনো আছে। ফুলকপি অবশ্য ফুটাই নষ্ট হয়ে গেছে, অনেক জায়গায় নষ্ট হয়ে গেছে। আর পাশাপাশি বেগুন খাত। ডাবল হয়েছে মনে হয়। পাকেনি এখন নাকি এগুলো? হ্যাঁ, পানি অবশ্য জরুরি লাগবে, পানি দিতে হবে।
অবশ্য বড় হয়ে গেছে সবজি। এটা হচ্ছে আমাদের মূলা। মূলা শেষ পর্যন্ত বেচতে না পেরে একবারে বিচি চলে আসছে। বিচি অবশ্য এখনো পাকে নাই। আর মূলা খাত তো শেষ। মূলা অবশ্য খাওয়া যায়, মূলা এখনো শেষ। মূলার বয়স হয়ে গেছে, মূলার বয়স হয়ে গেছে। এটা অবশ্য রসুন, এটাও পানি দিতে হবে। হচ্ছে লিচু মুকুল আলহামদুলিল্লাহ অনেক চলে আসছে। এই যে অবস্থা আজকের। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।